মাত্র আমরা 290 টাকায় কিন্তু আমাদের এই ইলেকট্রিক একটা হিটিং প্যাড আছে, আর একটা হলো আপনার ইন্ডিয়ান একটা হিটিং প্যাড আছে। বিস্তারিত 550 টাকা কিন্তু দাম রাখতেছি মাত্র 1550 টাকা। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বর্তমানে কিছু ব্যথা রিমুভের জন্য পেইন রিমুভারের কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম, যেমন হলো হট ওয়াটার ব্যাগ আছে, তারপরে হলো এই যে দেখতে পাচ্ছেন এটা হলো হট ওয়াটার ব্যাগ, তারপরে হলো আছে হলো আইস ব্যাগ দেখতে পাচ্ছেন এটা হলো আইস ব্যাগ, তারপরে আছে একটা হলো এখানে হলো হিটিং প্যাড আছে, আমাদের দেশি একটা হিটিং প্যাড আছে, আর একটা হলো আপনার ইন্ডিয়ান একটা হিটিং প্যাড আছে। বিস্তারিত সকল বিষয় সম্পর্কে জানতে পারবেন এই ভিডিওতে, প্রাইস এবং এগুলো কিভাবে ব্যবহার করবেন সবকিছু কিন্তু জানতে পারবেন। সামনে কিন্তু শীত আসতেছে, সব প্রোডাক্টের কিন্তু দামগুলো কিন্তু ধীরে ধীরে বাড়বে। হ্যাঁ, এই কারণে শীত আসার আগে আগে কিন্তু অফারে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের অফার থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের অফার থাকবে। প্রথমে যেটা দেখাবো সব থেকে বেশি ব্যবহৃত যেটা, সেটা হলো আপনার ইলেকট্রনিক হট ওয়াটার ব্যাগ। এই হট ওয়াটার ব্যাগগুলো নর্মালও হয় আবার ইলেকট্রিকও হয়। এখন হলো এমন একটা সিস্টেম, আপনি হলো ইলেকট্রিকগুলো আপনি যদি 5 থেকে 7 মিনিট গরম করেন, সেক্ষেত্রে পরবর্তীতে কিন্তু আপনি 2 থেকে 2.5 ঘন্টা এই হট ওয়াটার ব্যাগগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। আমি সিস্টেমটা দেখাই দিব। এই ইলেকট্রনিক হট ওয়াটার ব্যাগটার প্রাইস রাখতেছি মাত্র আমরা 290 টাকায় কিন্তু আমাদের এই ইলেকট্রনিক হট ওয়াটার ব্যাগটা কিন্তু পেয়ে যাবেন। অফার প্রাইস হলো 290 টাকা। এখানে কিন্তু আপনি অনেকগুলো কালার পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনার 4টা থেকে 5টা কালার কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। আপনার 290 টাকা কিন্তু আমাদের এই ইলেকট্রনিক হট ওয়াটার ব্যাগগুলো পেয়ে যাবেন। আমি একটু ওপেন করে দেখাচ্ছি, বক্সটা একটু ওপেন করলে এই যে আপনি হলো প্রথমে এরকম একটা হট ওয়াটার ব্যাগ কিন্তু আপনি পেয়ে যাবেন। এরকম সাইজটা কিন্তু এরকম একটা হট ওয়াটার ব্যাগ পেয়ে যাবেন। এইটাতে আপনি যদি চান আমরা পানি ভরে দিব, সেক্ষেত্রে আমরা পানিটা ভরে দিব, অথবা আপনি চাইলে আপনি বাসায় 7 আপের বোতল থেকে কিন্তু আপনি 700 থেকে 800 মিলি পানি এটার ভিতরে ভরলেই হবে। ভরলে কিন্তু আপনি লং টাইম ইউজ করতে পারবেন। একবার পানি ভরলে আপনাকে দ্বিতীয়বার আর পানি ভরতে হবে না। পানি ভরার সিস্টেমগুলো আমাদের এখানে দেওয়া থাকবে, সব কিছু দেওয়া থাকবে। এটার সাথে যেটা পাবেন একটা হলো আপনার কেবল পেয়ে যাবেন, যে কেবলটা দিয়ে হলো আপনি এটাকে গরম করবেন। প্রসেসটা দেখাচ্ছি। পানিটা ভরার পরে পানিটা আপনি এই হোলটার মাধ্যমে ভরবেন। পানিটা ভরার পরে আপনি যদি ক্যাপটাকে এই যে ওপেন করে আপনি শুধু এইখানে কেবলের মাথাটা এখানে দিয়ে আপনি 5 থেকে 7 মিনিট এটাকে গরম করবেন। গরম করার পরে 2 থেকে 2.5 ঘন্টা আপনি এটাকে কিন্তু ব্যবহার করতে পারবেন। একটা জিনিস বলে নিচ্ছি, আপনার এটা যখন গরম হবে তখন লাইটটা কিন্তু অফ হবে। ফুল গরম হয়ে গেলে লাইটটা অফ হয়ে যায়। তবে আপনি অফ হওয়ার আশায় থাকবেন না, আপনি হলো এটা 5 থেকে 7 মিনিট গরম করবেন, গরম করে এটা ব্যবহার করবেন। এটার ভিতরে কিন্তু অনেক কালার কিন্তু অ্যাভেলেবেল। আমি একটু প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখাবো। আর এটার সাথে এক্সেসরিজ যেগুলো সেগুলো তো দেখালাম, কালারগুলো আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কালারগুলো হলো এই যে দেখতে পাচ্ছেন, এখানে একটা কালার আছে, এটা হলো অ্যাশ কালার, এটা হলো পার্পল কালার, এইটা হলো পিঙ্ক কালারের, এই যে কালার দেখতে পাচ্ছেন।
তারপরে যেটা আছে এটা হলো রেড কালারের, এই যে কালার, এখানে কিন্তু আপনি অলমোস্ট 4টা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। 4টা কালার এর বাইরেও আমাদের কালার হয়, বর্তমানে দেখাতে পাচ্ছি না ভিডিও স্বল্পতার কারণে। এই ইলেকট্রনিক হট ওয়াটার ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন কিন্তু 290 টাকা, অফার প্রাইসে পেয়ে যাবেন 290 টাকায়। যা যা থাকছে এটার সাথে, এই যে একটা হলো আপনার কেবল থাকবে, ইলেকট্রনিক আপনার কেবল থাকবে, আর একটা হলো আপনার ক্যাপ থাকবে, যেটাতে হলো আপনি পানিটাকে ভরতে পারবেন। তারপরে একটা জিনিস দেখাবো, যেটা হলো আপনার আইস ব্যাগ। আইস ব্যাগ দেখাবো। এটা হলো আপনার আইস ব্যাগ, এটা হলো আপনার 9 ইঞ্চি একটা আইস ব্যাগ। এই আইস ব্যাগটা মূলত হলো আপনার ঠান্ডা স্যাক দেওয়ার জন্য ব্যবহার করা হয়। ইলেকট্রনিক হট ওয়াটার ব্যাগটা যেমন হলো আপনার গরম স্যাক দেওয়ার জন্য ব্যবহার করা হয়, তেমনি হলো এইটা হলো ঠান্ডা স্যাক দেওয়ার জন্য ব্যবহার করা হয়। আপনি এইটা হলো 9 ইঞ্চি বড় সড়ো একটা আইস ব্যাগ, আমি এটা খুলে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আইস ব্যাগটা কিন্তু এইভাবে আপনার ফুলের মতন হয়ে যাবে। আপনি যদি এই করেন ফুলের মতন, এইভাবে কিন্তু ফুলের মতন হয়ে যাবে। এইটার ভিতরে আপনি যদি এই যে ক্যাপটা ওপেন করেন, ক্যাপটা ওপেন করলে এখানে আপনি 5 থেকে 7 টুকরো বরফ দিবেন। বরফ দিয়ে এটা হলো আপনি ঠান্ডা স্যাকটা দিতে পারবেন। আপনি যে কোনো জায়গায়, বডির যে কোনো জায়গায় ঠান্ডা স্যাকের প্রয়োজন হয় আমাদের যখন, আপনি ঠান্ডা স্যাকটা এটার মাধ্যমে দিতে পারবেন। এরপর আমরা যেই প্রোডাক্টটা দেখাবো এটা হলো আপনার হিটিং প্যাড। হিটিং প্যাড মূলত হলো আপনার ব্যথার জন্য ব্যবহার করা হয়। এটা হলো আপনার ইলেকট্রনিক হট ওয়াটার ব্যাগের একটা আপডেট ভার্সন। এটা হলো আপনার অ্যাটেক্স ব্র্যান্ডের একটা হিটিং প্যাড। এটাতে পেয়ে যাবেন হলো আপনি 1 বছরের আপনার গ্যারান্টি পেয়ে যাবেন। এটা হলো আমাদের বাংলাদেশে তৈরি, দেখাচ্ছি আমি। এই যে এই হলো অ্যাটেক্সের হিটিং প্যাডটা। এটা হলো আপনি তাপমাত্রাটাকে আপনি হলো কন্ট্রোল করতে পারবেন। এখানে হলো আপনার তাপমাত্রা সিস্টেমটা দেওয়া আছে, আপনি এটা দিয়ে এটাকে কিন্তু কন্ট্রোল করতে পারছেন, হ্যাঁ, কমায় বাড়ায় ব্যবহার করতে পারবেন। এই হিটিং প্যাডটি আমাদের কাছে পেয়ে যাবেন 1 বছরের গ্যারান্টি সহ মাত্র 550 টাকা কিন্তু এই হিটিং প্যাডটি আমাদের কাছে পেয়ে যাবেন। এটা মূলত কারেন্টে লাগায় ব্যবহার করতে হয়, সরাসরি বিদ্যুতের লাইন দিয়ে আপনি হলো এটা ব্যবহার করতে হয়। তারপরে যেটা দেখাবো এইটারই আর একটা আপডেট ভার্সন, এটা হলো ইউএম এর একটা হিটিং প্যাড। এইটাতে হলো আপনি 1 বছরের আপনার ওয়ারেন্টি পেয়ে যাবেন। এইটার সাইজটাও কিন্তু বড় সড়ো, এটা হলো বেল সিস্টেম, এটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। বাজারে যতগুলো আছে মোটামুটি তার থেকে এটার কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এটা হলো ইন্ডিয়ান, আর ওইটা হলো আমাদের দেশিটা। আমি একটু ওপেন করে দেখাচ্ছি। এই যে প্রথমেই কিন্তু আপনি একটা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। তারপর হলো আমাদের এই হলো মেইন যে আমাদের হিটিং প্যাডটা দেখতে পাচ্ছেন। এই যে এটা কিন্তু আপনি যদি যেমন আপনি যদি ঘাড়ে দিতে চান অথবা এখানে আমি একটু দেখাচ্ছি, হ্যাঁ আপনি যদি এইখানে দিতে চান, যেমন এইখানে দিলেন, এটাকে টেনে আপনি বেল্ট ব্যবহার করে এইখানে আপনি দিতে পারলেন, এটা হাত দিয়ে ধরে রাখতে হবে না, আর এইভাবে ব্যবহার করতে পারবেন। তারপর হলো আপনি আপনার কোমরে ব্যথা, কোমরে ব্যথার জন্য আপনি যদি কোমরে দিতে চান, আপনি কিন্তু এই যে এইভাবে এটাকে বেল্ট করে আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন, আপনার ধরে রাখতে হবে না। এবার আসি এটার ফাংশনগুলোতে। ফাংশনগুলো হলো আপনি এখানে সাইজ দিতে পারবেন 3 সাইজ বলতে তাপমাত্রাটা সিলেক্ট করতে পারেন। এখানে 0-তে আছে, 0 থেকে 1 2 3 এরকম আপনি তাপমাত্রাটা সেট করে এটা ব্যবহার করতে পারবেন। এটাতে কিন্তু আপনি 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। 1 বছরের ওয়ারেন্টি সহ এটা দাম রাখতেছি মাত্র 1550 টাকা। অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1550 টাকা এই ইউএমের হিটিং প্যাডটি। এগুলো বাদেও আমাদের কাছে কিন্তু সার্জিক্যাল অল প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, হোলসেল এবং রিটেল আমাদের সেল আছে, আপনারা চাইলে নিতে পারেন। আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু আপনাকে প্রথমে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে প্রোডাক্টের টাকা দিতে পারবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টেক দেন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।